আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই রেপটাকে বন্ধ করা। তার জন্য capital punishment is only solution.
একটা এক্সাম্পল অফ ক্যাপিটাল পানিশমেন্ট পুরো দেশকে দাঁড়িয়ে দেবে।
হতে হবে, পুরো শুধরে যাবে। মানে সেইখানে কোনো, আমার মনে হয় না এইখানের মধ্যে কোনো দ্বিমত থাকা উচিত কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে, কারণ আমরা সত্যি যেইভাবে এগোচ্ছি, সত্যি এটা দুঃখজনক একটা ব্যাপার। মানে
আমার সোশ্যাল মিডিয়ায় একটা ছোট জিনিস দেখেছিলাম, একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করা ছিল উইমেন্স ডেতে একটা পেজ থেকে যে যদি এই একদিনের জন্য পৃথিবীতে কোনো ছেলে না থাকতো তুমি কি করতে মেয়ে হয়ে? প্রত্যেকটা মেয়ে ইউনানিমাস বলেছিল যে আমি রাস্তায় যে কোনো সময় বেরোতাম, যা ইচ্ছে তাই পরে, বা অ্যাটলিস্ট শুধু আমি রাস্তায় বেরোতাম যে কোনো সময়, যেটা ওরা করতে পারে আমরা পারি না। প্রত্যেকটা মেয়ে, এটা কেন হবে? এটা হওয়ার কি দরকার?
পলিটিক্যাল গেম ব্যাপারটা, actually this is the right word of any incident in India, কে এই একটা ইনসিডেন্ট নিয়ে আমি কতটা গেইন করতে পারলাম, কথা কেউ ভাবছে না কোন মেয়েটা কোন ছেলেটা। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে সমস্ত কিছু জিনিসকে, মুদ্রাকে বা জিনিসকে সাইড রেখে let's take this rape issue seriously, let's ban, let's let's come with some super strict. তখন পশ্চিমবঙ্গতে দিদি আছে না দাদা আছে সেটা নিয়ে আলোচনা হবে না, কিন্তু তখন প্রত্যেকটা ভারতবর্ষে একশো তিরিশ কোটি যদি এখন আমাদের সংখ্যা হয় পপুলেশনের, এটা আমাদের একশো তিরিশ কোটি মানে মানুষের লজ্জা।